বক্তব্য আপনারা শুনেছেন। তিনি তার স্ত্রীকে বাটন ফোন দিতে চান এবং তার স্ত্রীকে এখন থেকে বাটন ফোন চালানোর ব্যবস্থা তিনি করতে চান। আর আমরা হচ্ছে যে ভাঙ্গাচোরা মোবাইল চালাই, আজকে মোবাইলটা অপারেশন করলাম, এই মোবাইলটা দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাবো। হ্যাঁ, এই মোবাইলটা দিয়ে, এটা হচ্ছে যে অপ্পো ফোন, এটার একটু সমস্যা হয়েছিল, বাটন বাটনের সমস্যা হয়েছিল, পরে এটা আপনার ঠিক করলাম। ঠিক করে তারা অপারেশন করে, ওই যে ডাক্তার মোবাইল অপারেশন করলে, মানুষ অপারেশন করলে যেরকম ব্যান্ডেজ লাগাই দেয়, এখন মোবাইলের মধ্যে ব্যান্ডেজটা লাগাইছে, এখানে আটা লাগাইছে, যেহেতু খুলে না যায় এই জন্য হচ্ছে মূলত এই জিনিসটা লাগানো আর কি, ঠিক আছে। তো আবারও আপনাদের জন্য ডাবল ভিডিও চলে আসবে খুব শীঘ্রই। আমরা ওই ফোন দিয়ে যখন ভিডিও শুট করা শুরু করবো, একসাথে দুইটা ফোন যখন চলবে তখন কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা আলম হাসান, মুক্তা ভাবি এবং শর্মিলাকে নিয়ে এতদিন কথা বলেছি, তাদের টপিকটা আস্তে আস্তে বাদ দিব, নতুন টপিকে ঢুকবো খুব শীঘ্রই। ভাইরাল টপিক চলতেছে সম্ভবত thoughts of Billal, thoughts of বিল্লালকে নিয়ে আমরা ভিডিও বানানো শুরু করব। সেজন্য অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন হবে। আপনারা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমরাও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো এবং ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।